আসসালামু আলাইকুম। আজকে ফজর নামাজের, আমরা ফজর নামাজ পড়তে যাব। ফজর নামাজের দৃশ্যটা আপনাদেরকে দেখাবো। ফজর নামাজের সময় আমাদের এলাকায় মানুষ কে কিরকম করে ওইটাই দেখাবো যে কি করে। পুরো ফাঁকা, মানুষজন পুরো ফাঁকা। আমরা এখন রেডি, ফজর নামাজ পড়তে যাব। ফজর নামাজ পড়ার সময় দেখেন দৃশ্যটা কীরকম ঢাকার শহর। এখন বের হইতেছি, আর আমার সাথে আছে আভা, আর ওদিকে আছে আবদুল্লাহ। আমরা এখন ফজর নামাজ পড়তে যাব,
অনেক ঠান্ডা, অনেক শীত করতেছে,
চলেন। হ্যাঁ, অনেক শীত করে, তোমাকে নিয়ে এসে ফজর নামাজ পড়তে কেমন লাগতেছে?
ভাল লাগছে।
ভালো লাগতেছে। এই যে ফজর নামাজ সবাই পড়তে যাইতেছে, দেখেন ভিডিওটা অনেক ভালো হবে, মজার হবে, সুন্দর হবে।
মাত্র বের হলাম তো।
যে ফজর নামাজের দৃশ্য, ফজর নামাজের পরে যে এখন কাউকে দেখা যাইতেছে না, এই যে পুরা, এই যে ওরা নামাজ পড়তে যাইতেছে। হ্যাঁ, আর ওই যে এদিকে একটা রোড গেছে, রোড দেখছেন। এরপর ফজর নামাজের পরে আসার পরে দৃশ্যটা দেখবেন আপনারা, খুব ভালো লাগবে। আরে এই যে আমাদের মসজিদ, এই যে ফজরের মুসল্লিরা যাইতেছে। আর এই যে মসজিদ। চলেন আমার মসজিদের দিকে যাই, এখন মসজিদের দিকে যাই। ফজর নামাজের পর অনেক কিছু দেখা যায়, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। আমরা এখন নামাজ পড়ব, তারপরে
ফজরের নামাজের পর ওয়েদারটা বেশি ভাল লাগে।
হ্যাঁ, ফজর নামাজ পর ওয়েদার বেশি ভালো লাগে না? ঠিক আছে, চলো আমরা নামাজে যাই। এটা আমাদের মসজিদ, এটা আমাদের মসজিদ।
মাঝে মধ্যে।
أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
সামনে যাবা?
قد قامت الصلاة، قد قامت الصلاة.
তাহলে এই জায়গায় পড়বো, নামাজ হইব এই জায়গায়।
الله أكبر، الله أكبر لا إله إلا الله.
এই মসজিদে, আমাদের মসজিদে এক জায়গায় জিন আছে।
কোনখানে?
হ্যাঁ, কোন জায়গায় কত?
জানি আমি ওই যে জায়গায় এই গাছে এর থেকে আমি দেখছিলাম।
হ্যাঁ, তুমি কেমনে জানলা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি দেখছিলা? এই যে এই জায়গাটা, চলো আমার দেখাই। এই যে এই যে এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটায় জিন থাকে। এই যে এই গাছে, এই গাছে, এই গাছে জিন। তুমি জানো?
না, এখন জানলাম।
হ্যাঁ, ভয় লাগে? চলো আমরা বাইরে যাই। মসজিদ। এখন আমরা বাইরে যাই। নামাজ শেষ, আমরা যান বের হলাম, জিনের মসজিদ থেকে বের হলাম। তুমি কেমনে জানবে যে জিন আছে?
আমি এর থেকে বসছিলাম,
এ থেকে বৈশা।
দেখছিলাম
এই তুমি জানো যে জিন আছে? কেমনে জানো?
ওই একবার গল্প শুনছি যে একজনের মানে থাপ্পড় দিছে রাত্রে।
ঠাকুর দিছে।
থাপ্পড়ও মারছে?
একটা ছেলে বাথরুমে ঢুকতাছে, আর আরেকটা মানুষ ছিল, সে আসসালামু আলাইকুম, এমনি সালাম, এমনি সালাম দিছে, আর সে উত্তর দিয়া তাড়াতাড়ি আইসা বসে, আইসা আমাকে বলছে, পরে আমরা তো কাপা কাপি।
হুম, আসসালামু আলাইকুম দিছে। হুম, ও, এই মসজিদে জিন আছে সত্যি?
হ্যাঁ আছে।
তো ওই যে খাটের,
আরেকজন
মসজিদে।
হুম
দেখছে, যাইতাছে বাথরুমে, যাওয়ার সময় ওই যে লাশের খাটটা না, খাটের ওদিকে সাদা একটা জিনিস দাঁড়িয়ে ছিল, বুড়া, ওই যে বুড়া কইরা মানুষটা, বৃদ্ধ বৃদ্ধ, আমাকে বললো, গেল ওই দিনই রাত্রে বলছে না, বলে আমি ওদিকে দেখছি হঠাৎ কইরা উইরা গেল,
হুম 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 হুম, বৃদ্ধ, ওই দিন ফাঁস করে উড়ে গেছে না?
ফস করে উইরা গেল। আমাদের ওই রাত্রে বলছে এসি রুমে, এদিকে নামাজ পড়লাম।
ওই আচ্ছা, এই যে আমাদের মসজিদ, এই যে মসজিদ, এই যে মসজিদটা একটু দেখাই।
কি কইছে ওই জায়গাটা বেশি কথা।
এই যে মসজিদ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
ওই তো
চলেন। সকালবেলা তো দৃশ্য দেখা হলো। এই যে উনি একদম পুরা স্যুট মুট, শীত পুরাই নামছে, ওনারও শীত। চলেন আমরা এখন।
ভাইয়া কয়টা বলছে দেখাও।
ভাইয়া কয়টা পড়ছে?
5টা।
5টা। ওরে বাবা রে বাবা, 5টা।
পাঁচটা না চার।
এখন আমরা রাত্রেবেলা নামাজ পড়তে ঢুকছি। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়লাম, এটা ভিডিও করি। এই যে রাত্রেবেলা নামাজ পড়তে ঢুকছি, আর এই যে এখন দিন, পুরা দিন কর্মযোগ্য শুরু, মানুষের কাজ শুরু হয়ে গেছে পুরা। মুসল্লিরা হাঁটা চলা করতে, জগিং করতেছে। হ্যাঁ,
আরে ভাই আমি আসবো না, তুমি ভাই শুনেন, আমি তো চোখই দেখা যায় না।
হুজুরা কই যায়? হুজুররা
আরে হুজুরা টিটকানি মারে, হুজুরা ভালো না।
না টিটকারি মানে হুজুরা ভালো, একদম ভালো। এই যে আমাদের সামনে আরেকটা মসজিদ আছে, ওই মসজিদের একটু কুয়াশা কুয়াশা পড়ছে না, ওই মসজিদ থেকে মুসল্লিরা বের হইতাছে। এই তোমরা কই
চা খায়।
চা খাইতেছো? সকাল সকাল চা? তুমি সকাল সকাল চা খাইতেছো? আমি তো মনে হচ্ছে সকাল সকাল নাস্তা খাবো, রুটি, তুন রুটি আর ভাজি।
তুমি খাইবা? চা খাইবা?
এই যে আমার মামুর দোকান, মামু সারা রাত এই দোকানদারি করে। ওহ আমার মামু।
শীতের সময়
চলো আমরা এখন নাস্তা খাবো, নাস্তা তুন রুটি আর ডাল। আমাদের এখানে হাজি হোটেল আছে, হাজি হোটেলে তুন রুটি আর ডাল পাওয়া যায়, ডাল।
এবার রাইতে খাই।
সকালে ডাল অনেক মজা।
এই কবে বা কখন বানাইছে ভাই?
এই তোমরা যে নামাজ পড়া দাঁড়ায় দাঁড়ায় খাইতেছো, হাঁটতেছো, মানুষ কি করে মুসল্লিরা?
চায়ের সাথে তুলনায় সকালবেলা চাটা খাইলে গলা
না না চা খেলে তো ভালো লাগে, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছো না, বসার জায়গা নাই। তাই ওই সাইডে একটু বসো, এই যে এই সাইডে, এই সাইডে, এই যে এই জায়গায়, এই যে এই যে এই জায়গায়, এই জায়গায় বসো, এই জায়গায় এমনি বসো, এমনি এমনি বসো, এমনি বসো, এমনি বসো, এমনি বসো। হ্যাঁ এমনি বসে খাও, হ্যাঁ বসে খাও, নাহলে মানুষ মনে করো যে তোমরা ঠিক আছে। হ্যাঁ এই যে এই জায়গায় সুন্দর জায়গা আছে, বসে খাও। এই যে মুসলমান বসো বসো, কিছু মুসলমান দাঁড়ায় খায় না। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই নামাজ পড়ছেন? আহ ফজরের সুন্দর দৃশ্য, কুয়াশা কুয়াশা।
আগো 17,000 হইব না সাবস্ক্রাইবার?
হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলে 17,000 সাবস্ক্রাইব, এই 17,000 হয় নাই, একটু কিছু কম আছে, তো হয়ে যাবে।
17,000 50টা কম।
বলো সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আমার বাবার একটু।
সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা।
হ্যাঁ খাইছো? চলো চলো আসো, আমরা ওদিকে যাই, সামনে যাই।
চলো
সকালবেলা এটা কি দোকান ভাই? মাঠা? আর ওই শরবত নাই? শরবত ওই যে একটা শরবত আলা আসলে দেশে গেছে না? ও এই যে মাঠার দোকান, সকাল সকাল মাঠা নিয়ে আইছে। আমরা ফজর নামাজ পড়ে আইছি। আপনি পড়ছেন নামাজ? হ্যাঁ, উনিও নামাজ পড়ছে। এই মাঠাটা একটু দেখি, একটু দেখান তো। এই বোতলেই থাকে না? ও ও কত গ্লাস? 20 টাকা গ্লাস। আর ওই যে একটা হোটেল, আর ওইটা হচ্ছে হাজি হোটেল। আমরা এই হোটেল এখন নাস্তা করব।
মাঠের পাশে আইসা
হাজি হোটেল। আসো আমরা হাজি হোটেল নাস্তা করি, নাস্তা। হ্যাঁ এই চল আমরা সকাল সকাল হাজি হোটেল নাস্তা করি, সব রেডি। এটা হাজি হোটেল। আসো আমরা নাস্তা করি আগে। হ্যাঁ, এই যে হাজি হোটেলের স্পেশাল ডাইল না? ও কি কি আছে আজকে নাস্তায় ভাই? এটা কি নেহারি?
ধ্বংস করবো তো তুই এই
সকাল সকাল ফজর নামাজের পর রুটি, কোন রুটি আর ভাজি। বিসমিল্লাহ।
একটা প্লেট নিয়ে নেন বা প্লেট দিয়ে একটা।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ, সোনার bangladesh.
চলো এখন আমরা বাসার দিকে যাই না? হ্যাঁ, তোমার কেমন লাগলো খাবারটা ফজর নামাজ পড়ার পরে?
ভালো ভালো লাগলো।
আচ্ছা, আমরা রাত্রেবেলা ঢুকলাম মসজিদে।
মারা খামো, মারা মারা খামো, মারা
হ্যাঁ মাডা, তুমি মাটা খাও না?
খাই, মিষ্টি মারা দেন খাই।
হ্যাঁ মিষ্টি মাটা দেন তো, কত গ্লাস মিষ্টি মাটা? 20 টাকা গ্লাস দেন, এক গ্লাস দেন। তুমি খাবা এখন? হ্যাঁ না খাবা? ঠিক আছে আর খাও। তোমরা দুই ভাই মিল্লা খাও বাকযোগ করে।
আমি খাবো না, আমি এটি খাই না।
মাটা খাও না তুমি? ঠিক আছে, আব্দুল্লাহ খায় মাটা, খাও। এই যে মাঠা।
মারে যাবা আব্বু, মারে খেলা হইতাছে।
না এখন আমরা মাঠে যাবো না, এখন আমরা রেস্ট করবো, ঘুমাবো।
মারা খাইতে হবে, এই যে বইতো না নাকি
না
মজা।
মজা
হ্যাঁ বিসমিল্লাহ বলছো?
বলছি, বিসমিল্লাহ বলছি।
কি বলছো? হ্যাঁ সকালবেলা কয় লিটার বেচেন কাকা?
10-15 লিটার যায়।
10-15 লিটার। মাশাল্লাহ মাশাল্লাহ। কয়টা পর্যন্ত বসবেন?
10টা।
10টা। 10টা বাজে চলে যাবেন না? আবার কালকে?
আবার বিকালে 5টা রাত 12টা।
হ্যাঁ, এই জায়গায়।
আবার বিকালে 5টা বাজে ওই যে।
এই যে আমরা হাজি হোটেল থেকে নাস্তা খেয়ে বের হলাম। তুমি কি মাঠা খাইছো? আবার এই যে পার্সেল নিলে কার লেগে, এই যে নাস্তা কার লেগে নিল আব্দুল্লাহ?
দাদি দাদি।
দাদির আর আম্মুর জন্য।
হ্যাঁ, দাদি আর আম্মুর জন্য।
হ্যাঁ,
তাহলে আমাদের চ্যানেল, হ্যাঁ হ্যাঁ, ও মামা টাকা না দিয়ে জায়গা। ওরে আমার মামা রে, মামা ডাক দিছে, এই নেন মামার টাকা। হ্যাঁ, কত টাকা জানি? আচ্ছা 20 টাকা।
প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন।
আমার বাবার একটু সাপোর্ট করুন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ।
আপনাদের ভালোবাসা আমার অনেক দরকার, অনেক দরকার। আপনারা যদি ভালো না বাসেন তাহলে কেমনে হবে? আর ভালোবাসেন, আমি এরকম এরকম ভিডিও বানাবো। Like, comment, share and subscribe করে দেবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।